সাবজেক্টের নাম অন্তরক ও যোগজ সমীকরণ, Differential and integral equation. তো চ্যাপ্টার এক নম্বর চ্যাপ্টার, যে চ্যাপ্টারটার নাম হচ্ছে আসন্নায়ন মান বা অ্যাপ্রক্সিমেট অ্যাপ্রক্সিমেশন। তো এখানে একটা প্রশ্ন আছে, পিকার্ডের পর্যায়ক্রমিক আসন্নায়মান পদ্ধতি ব্যাখ্যা করো। চলুন সমাধান করি। এই পদ্ধতিটি আলোচনা করার জন্য পদ্ধতিটি আলোচনার জন্য আমরা কি করব, আমরা নিম্নের আদিমান সমস্যা বিবেচনা করব বিবেচনা করি। সেটা আসলে কি, যে ডিওয়াই ডিএক্স এটা সমান আমরা লিখতে পারি f of x comma y. এটা কিন্তু আমরা জানি যে ডিওয়াই ডিএক্স সমান এফ অফ এক্স ওয়াই লেখা যায়। তো এই পদ্ধতির মাধ্যমে আমরা আসলে এই যে পিকার্ডের যে সমীকরণটা, এটা আমরা ব্যাখ্যা করব। আচ্ছা, যেখানে আমাদের ওয়াই সমান আমরা লিখতে পারি ওয়াই সমান হচ্ছে why not. তো এই ওয়াই এর সাথে আবার এক্স রয়েছে আংশিকভাবে, এজন্য ওয়াই অফ এক্স সমান why not লেখা যায়। আচ্ছা, এখন এই যে সমীকরণ dy dx equal f of x comma y, এটাকে আমরা লিমিট এক্স এবং ওয়াই এর সীমা নিয়ে সমাকলন করব। তো এখন এক্স ও ওয়াই এর প্রতিসঙ্গী সীমায় সমীকরণটি সমাকলন করে পাই।
আচ্ছা, এটা মূলত সমাকলন করলে এরকম হবে যে এইটাকে যদি আমি সমাকলন করি, তার আগে আচ্ছা সমাকলন করলে সমাকলন চিহ্ন আসবে, এখানে ডিওয়াই, ধরুন এই ডিএক্সটা এই পাশে পার হয়ে গিয়েছে, তাহলে এখানে শুধু ডিওয়াই থাকতেছে, আর লিমিটটা এখানে why not থেকে ওয়াই পর্যন্ত ইকুয়াল হচ্ছে, এই পাশে আমাদের থাকতেছে f of x comma y, যেহেতু ডিএক্সটা এই পাশে পার হয়ে গেছে তাহলে এখানে ডিএক্স হবে, আর হচ্ছে এটা লিমিট এক্স not থেকে এক্স। আচ্ছা, আমরা কিন্তু সিম্পল এই যে সমীকরণটা ছিল এটাকে সমাকলন করলাম। আচ্ছা, এখন এই ডিওয়াইকে, অর্থাৎ এখানে কিন্তু ওয়ান রয়েছে, ডিওয়াই এর সাথে ওয়ান রয়েছে, আর এই ওয়ানকে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি সেক্ষেত্রে আমাদের মানটা হবে হচ্ছে ওয়াই, অর্থাৎ ওয়ানকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ সরি সমাকলন করলে সেক্ষেত্রে আমরা পাবো ওয়াই, আর এখানে লিমিটটা আমাদের ছিল হচ্ছে ওয়াই থেকে why not, আর এই পাশে যা আছে তাই f of x comma y dx. আচ্ছা, এখানে আমরা লিমিটটা বসে দেবো, প্রথমে ওয়াই বসে দিলাম, এই ওয়াই, তারপর এটা বসে দেওয়ার জন্য একটা সূত্রের মাইনাস চলে আসে, তারপর why not, এই পাশে x naught x f of x comma y dx. আচ্ছা, এখন এই ওয়াই why not এই পাশে পার হয়ে আসলে প্লাস হয়ে যাবে, তখন এই পাশে থাকতেছে x naught x f of x comma y dx. আচ্ছা, এখন এই যে একটা সমীকরণ তৈরি হয়েছে, এই সমীকরণটা কিন্তু একটা যোগজ সমীকরণ। আসলে যোগজ সমীকরণ কি? যোগজ সমীকরণ হচ্ছে কোনো অজানা যদি রাশি থাকে, সে অজানা রাশি বা ফাংশন থাকে, সেটা যদি এক বা একাধিক সমাকলন থাকে, সেটার সাথে এক বা একাধিক যদি সমাকলন থাকে, সেটাকে আমরা বলবো যোগজ সমীকরণ। এখানে দেখুন একটা সমাকলন রয়েছে, এই যে ফাংশনটা রয়েছে যেটার মান অজানা, এজন্য এটা একটা যোগজ সমীকরণ। তো এই যোগজ সমীকরণের আসন্ন মান পদ্ধতিতে আমরা সমাধান করব। এজন্য এটাকে আমরা দিলাম এক নম্বর সমীকরণ, এই যে এক নম্বর সমীকরণ, এটা এক নম্বরের হতে পাই, এক নং হতে পাই কি পাই, যে এই যে ডান পাশে ওয়াই আছে, ওয়াই এর পরিবর্তে আমরা বসাবো হচ্ছে, ওয়াই এর পরিবর্তে কি বসাবো, why not. আচ্ছা, এই ওয়াই এর পরিবর্তে যদি এখানে why not বসাই, সেই ক্ষেত্রে আমাদের এই এখানে যে ওয়াই রয়েছে, এই ওয়াইটা হয়ে যাবে হচ্ছে, এই ওয়াইটা হয়ে যাবে y to the power one. এই ওয়ান উপরেও লেখা যায়, নিচেও লেখা যায়, সমস্যা নেই। আচ্ছা, তাহলে এখানে যদি why not হয়, আর তখন যদি এটাকে আমরা সমাকলন করি, why not বসানোর পরে যদি আমরা এই সমীকরণটাকে সমাকলন করি, তখন এটা হয়ে যাবে হচ্ছে ওয়াই ওয়ান। তো আমরা মানগুলো বসিয়ে দিই, অতএব আমরা মানগুলো লিখতে পারি, ওয়াই এর পরিবর্তে আমরা এখন কি লিখব, Y one equal Y naught, এগুলো অপরিবর্তিত থাকবে, X naught X F of X comma Y, এখানে not dx, এটা পেলাম। আচ্ছা, পুনরায় আমরা এই এক নম্বর সমীকরণে, এক নম্বর সমীকরণে এটা তো আমরা বসাবো এক নম্বর সমীকরণে, তো এই এক নম্বর সমীকরণে ওয়াই এর পরিবর্তে এখানে ওয়াই এর পরিবর্তে আর এখানে ওয়াই, আচ্ছা ওয়াই এর পরিবর্তে আমি যদি ওয়াই ওয়ান বসাই, সেই ক্ষেত্রে এখানে ওয়ান বসালে তখন এটাকে যদি আমি সমাকলন করি এই ডান পাশের অংশটাকে, তখন এটা হয়ে যাবে হচ্ছে ওয়াই টু, অর্থাৎ ওয়াই এর পরিবর্তে আমরা ওয়াই টু পাবো। তাহলে এখানে আমরা এই সমীকরণটা লিখতে পারবো, মান যদি বসিয়ে দেই ওয়াই টু সমান Y naught plus X naught X F of X comma Y, এটা ওয়াই এর পরিবর্তে আমরা কি বসালাম ওয়াই ওয়ান, এক্ষেত্রে এখানে থাকতেছে ডিএক্স। তো এইভাবে Y two, Y three, Y four বসালে ধারাবাহিকভাবে এখানে হবে Y three, Y four, Y five, Y six, এভাবে আসতেই থাকবে। অর্থাৎ অতএব আমরা এনতম আসন্ন মান পাবো, আসন্ন মান এনতম আসন্ন মান পাবো হচ্ছে y to the power n, যখন এখানে এন হবে, এগুলো তো আমাদের অপরিবর্তিত, y naught x naught x, তারপর f of x comma y, তখন হবে এখানে এন মাইনাস ওয়ান। একটা জিনিস লক্ষ্য করুন, এখানে যখন হচ্ছে ওয়ান তখন কিন্তু এখানে একটা বৃদ্ধি পায়, তার মানে এখানে যখন হচ্ছে এন মাইনাস ওয়ান, এখানে যদি এক বৃদ্ধি পায় এন মাইনাস ওয়ানের সাথে এন মাইনাস ওয়ানের সাথে এক বৃদ্ধি পেলে সেক্ষেত্রে ওয়ান ওয়ান কাটা, শুধু থাকে হচ্ছে এন, তো এখানে ডিএক্স। তো এটাই মূলত আমাদের পিকার্ডের পর্যায়ক্রমিক আসন্নায়ন মান পদ্ধতি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।